যারা পূজায় যায় তাদের পক্ষে দলিল আছে। দলিল কি শুনবেন? দলিল জানেন আপনারা? পূজায় যাওয়ার দলিল কোরআনে আছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। বলেন না নাউজুবিল্লাহ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, পূজায় যাওয়ার দলিল। শুনেন নাই এর আগে কখনো? তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের, উৎসব সবার। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ তাআলা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বইলা সবার ধর্ম যার যার ডিভাইড কইরা উৎসব সবার জন্য বানায় দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। দলিলটা কেমন হইল শুনবেন? এক দেয়ালের মধ্যে লেখা, এক দেয়ালের মধ্যে লেখা, এখানে পেশাব করিবেন না, করিলে একশো টাকা জরিমানা। এখানে পেশাব করিবেন না, করিলে একশো টাকা জরিমানা। এক টাউট বাটপারে গিয়া ওইখানে পড়ছে, ওই যে করিবেন না, না পর্যন্ত পড়ে নাই, পড়ছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা। বুঝেন নাই মনে হয়? এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা, সেভাবে পড়ে নাই, ছেলে সে পড়ছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা। যেই আয়াত দিয়া, যেই সূরা দিয়া আল্লাহ তাআলা পূজাতে ঢুকা নিষেধ করে দিলেন, পূজাকে ঢুকা হারাম করে দিলেন, পূজা মণ্ডপে গিয়া তার আশেপাশে যাওয়া হারাম করলেন, বিধর্মীদের উৎসবকে হারাম করলেন, আমি আপনি কেমন নিকম্মা, কেমন বাটপার, কেমন চিটার হইলে, কেমন নির্লজ্জ বেহায়া হইলে ওই আয়াতকে পূজায় যাওয়ার দলিল বানায় ফেলছি, পূজায় যাওয়ার দলিল বানায় ফেলছি। অথচ সূরা কাফিরুনের একটু শানে নুজুল যদি ওই নিকম্মার মাথায় থাকতো, তার ঘিলুতে যদি থাকতো, কখনোই এই আয়াত দিয়ে এই দলিল দিতে পারতো না।